বেটা সাহিল, উঠো বেটা, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, রোজা রাখতে হবে, আজ প্রথম রোজা।
হ্যাঁ আব্বা চলো।
চলো বেটা উঠো। লে বেটা বিসমিল্লাহ কর।
আব্বা শুধু মুড়ি খেয়েই রোজা করবো, ভাত রুটি কিছু নাই?
না বাপ, ভাত রুটি কিছু নাই, আজকের মতন মুড়ি খাই রোজাটা কর।
ঠিক আছে আব্বা, কিন্তু ইফতারের টাইমে ফল টল কিছু আনবা।
হ্যাঁ বাপ, আমি ইফতারের টাইমে যেভাবে হোক তোর লেগে কিছু ফল টল নিয়ে আসার ব্যবস্থা করবো। হ্যাঁ বিসমিল্লাহ কর। বিসমিল্লাহ। বেটা সাহিল,
বলো আব্বা।
তুই বলেছিলি না ইফতারের টাইমে কিছু ফল টল নিয়ে আসতি, তার লেগে আমি কাজে যাচ্ছি। হ্যাঁ বেটা, তোর লেগে আমি ফল টল কিছু নিয়ে আসার ব্যবস্থা করবো। হ্যাঁ যা বেটা ঘরে যা।
ঠিক আছে।
এই একটু তাড়াতাড়ি কাজটা কর, আজকের মধ্যে কাজ শেষ করতে হবে।
সাহেব আমাকে কিছু কাজ দেন না, আমার কাজের খুব দরকার, আমি যুগালের কাজ করি।
আপাতত কোনো কাজ নেই এখানে।
সাহেব আমার কাজের খুব দরকার, আপনি আমাকে যে কোনো কাজ দেন, আমি সব করতে পারি, আপনি যা বলবেন আমি করব, কিন্তু আমাকে কাজ দেন, আমার কাজের খুব দরকার সাহেব।
ঠিক আছে, জামা কাপড় ছেড়ে ওর সঙ্গে বালি ভরো।
ঠিক আছে সাহেব। সাহেব আপনার কাজ আমি সব করে দিয়েছি, এবার আমার মজুরিটা দেন।
এই নাও তোমার মজুরি একশো টাকা, আজকের মতো একশো টাকাই দিলাম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাহেব, আপনি আমার অনেক উপকার করলেন। আজ প্রথম রোজা, আমার ছেলে ইফতারে ফল খাবো বলেছে, আজকে এই টাকাটা দিয়ে আমার ছেলের লেগে পাঁচ রকমের ফল নিয়ে যাব। আপনি থাকেন সাহেব। বোন পাঁচ রকমের ফল দাও না।
কত টাকা বোন?
চারশো টাকা।
চারশো টাকা? আমার কাছে আছে তো মাত্র একশো টাকা।
এতগুলো ফল একশো টাকায় হয় দাদা?
ঠিক আছে বোন, তুমি একশো টাকায় যেমন হবে তেমনি দাও।
ঠিক আছে দাদা, এই নিন দাদা। খালা, ওই লোকটা যে ফলগুলো চাইছিল সেই ফলগুলো সব প্যাক করে দেন। ঠিক আছে মা। কত টাকা খালা? চারশো টাকা। ভাই এই লাও,
কে তুমি বোন? আমি তো এইগুনা আমার আব্বাকে আনতে বলেছিলাম।
এগুলো তোমার আব্বাই পাঠিয়েছে ভাই।
ও, আমার লেগে আমার আব্বা পাঠাইছে।
হ্যাঁ ভাই, লাও, ইফতারের সময় হয়ে গেছে, যাও।
আরে বেটা সাহিল, এসব কে এসে দিছে তোকে?
একটা বোন এসেছিল, সে বোনটা বললো এগুনা নাকি তুমি আমার লেগে পাঠাইছো।
নিশ্চয় কোনো আল্লাহর নেক বান্দা এসেছিল, আল্লাহ হয়তো তাকে পাঠাইছি। সত্যি আল্লাহ তুমি মহান, তুমি মহান। লে বেটা, ইফতারের টাইম হয়ে গেছে, রোজা খুলতে হবে।